মধ্য শিমুলপুর মহিলা কমিটির পরিচালনায় গ্রামবাসীবৃন্দ এবং সূর্যোদয় সংঘের সহযোগিতায় যে সরস্বতী মায়ের পূজার আয়োজন করেছে, আজকে সেই মন্দির এবং সেই সরস্বতী মায়ের প্রতিমা তুলে ধরবো আজকের ভিডিওতে। তো তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো।
Guys, welcome back to my new vlog. This is Uttam Mridha. So guys, আজকে আমি নতুন একটা ভিডিওতে আবার তোমাদের মাঝে চলে এলাম। বহুদিন পরেই ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমাদের পাড়াতে মা কাকিমারা সরস্বতী পুজো করেছে এবং সেই বাগদেবীর যে পূজা এবং পূজা মণ্ডপ, প্রতিমা সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটা কেমন লাগলো এবং পুজোটা কেমন হয়েছে সেইটা তোমরা কমেন্টে অবশ্যই উল্লেখ করবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
ওয়াও বন্ধু, দেখো কত সুন্দর লাগছে দূর থেকে। দেখো, তোমরাই দেখো, তোমরাই নিজেরা কমেন্ট করে বলো যে কেমন লাগছে। তো আমি আমার এলাকার যেহেতু পুজো, আমি তো আমার মতন বলবোই, কিন্তু তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমরা ভিডিওর মাধ্যমে যা দেখছো সেই হিসেবেই তোমরা কমেন্টে অবশ্যই উত্তর দিও যে কত সুন্দর লাগছে। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এবার আমি আস্তে আস্তে মানে পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করব। ওখানে গিয়ে আমি দেখাচ্ছি ঠাকুরটা কত সুন্দর হয়েছে, প্যান্ডেলটা দেখলে, লাইটিং দেখলে। এবার
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এলাম মানে পুজো প্রাঙ্গণে, একদম কাছে চলে এসেছি, পূজা মণ্ডপের একদম কাছে। দেখো, একদম আমার থেকে হয়তো 5-6 হাত দূরে আছে। তো আমি এখন আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি। বন্ধুরা, এখন আমি ভেতরে প্রবেশ করেছি। দেখো, আমার পেছনে রয়েছে মায়ের মূর্তি, আর রয়েছে দেখো কাকিমারা বসে রয়েছে, কাকিমা জেঠিমা বসে আছে ভেতরে, ঠান্ডার মধ্যে কি করবে, বসে আছে। আর দেখো পেছনে মায়ের মূর্তি। এবার দেখো মাকে কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যেন জীবন্ত মা। তোমরা কি বলো, তোমরা কমেন্টে বলো অবশ্যই কিন্তু। হ্যাঁ, তো আমি মাকে দেখালাম। এবার আস্তে আস্তে আমি আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করব, তো তোমরা ধৈর্য ধরে দেখো। আর এই যে ডিজাইনটা, এটা কিন্তু কাপড়ের ডিজাইন, সম্পূর্ণ কাপড়ের ডিজাইন। তোমরা অনেকেই দেখেছো এটা কাপড়ের ডিজাইন। এইটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। আর কাকিমারা দুজনে গল্প করছে শীতের মধ্যে চাদর মুড়ি দিয়ে। আর এইদিকে আমার সামনে আমার দাদা সঞ্জয় দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আজ খুব শীত পড়েছে, তো আমিও বেশিক্ষণ থাকবো না। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য আর একটি ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো thanks for watching this video.